কল্পনা করুন এমন একটি জগৎ যেখানে পথগুলো ফিসফিস করে অতীতের গল্প বলে, সুদূর বিস্তৃত ক্ষেত গোপনে হারানো হাসির জন্য অপেক্ষা করে, আর গাছের পাতার আড়ালে আড়ালে নিঃশব্দ ভালোবাসা লুকিয়ে থাকে। গ্রাম বাংলার এ এক ভিন্ন পটচিত্র। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের হোস্ট বৃষ্টি। আপনাদের আজকে নিয়ে যাব এমনই এক অনন্য সফরে। এই সকল দৃশ্যপটকে সঙ্গী করে আমাদের গল্পটা তাহলে শুরু করা যাক। শেষ অবধি পাশে থাকবেন কিন্তু, অনেক কিছু শোনানোর আছে আপনাদের।
উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়ার অন্তর্গত এটি একটি গ্রাম, নাম আন্ধারমানিক। আজ আপনাদের মোট দুটো গ্রাম ঘুরে দেখাবো, আন্ধারমানিক আর দুর্গাপুর Shimla. এই দুটো গ্রামই বাদুড়িয়াতেই অন্তর্গত। আপনাদের মনে হবে যে পশ্চিমবাংলার বিভিন্ন গ্রাম তো আছে, তবে মোটামুটি গ্রামের মধ্যে আর অন্যরকম কী আছে, সবই তো প্রায় এক। কিন্তু না, এটা কিন্তু একটা অত্যন্ত আশ্চর্যের বিষয়। অন্তত আমি যেটুকু ঘুরে দেখেছি, আমার তো এটাই মনে হয়েছে বারবার যে আমরা যত বিভিন্ন জায়গায় যাই, যেমন ধরুন নদিয়া, বর্ধমান, বীরভূম, তারপরে আমাদের নর্থ বেঙ্গলের গ্রামগুলো, তো প্রত্যেকটা গ্রামেরই যেন আলাদা আলাদা চিত্র হতে থাকে, মানে চিত্রগুলো যেন আস্তে আস্তে বদলাতে থাকে। গ্রাম এক কথায় আমরা ডিফাইন করে দিলেও গ্রামের রূপ কিন্তু পরিবর্তনশীল। যেমন নদিয়ায় গেলে আপনি একরকম চিত্র দেখতে পাবেন, বীরভূমে একরকমের চিত্র, বর্ধমানে আবার আর এক রকম। সেই রকম এই উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন গ্রামের মধ্যেও কিন্তু অনেক অনেক ভেরিয়েশনস আছে। তো আজকে আমরা যেটা ঘুরে দেখছি এখন, সেটা কিন্তু তাদেরই মধ্যে একদম অন্যরকম একটি গ্রাম।
এই সবুজ নীরবতার মাঝে কেমন যেন একটা ব্যাকুলতা অনুভব হচ্ছিল। মনের রোজকার অন্যান্য সমস্ত চঞ্চলতা ব্যাকুলতাকে যেন পার করে এই এক অন্য টান অনুভব হচ্ছিল, এক শিকড়ের টান, এক অন্যরকম পিছু টান। ঘন অরণ্য কথা হয়তো বলতে পারে না, কিন্তু এই অদ্ভুত সাইলেন্স যেন কেমনভাবে এক গভীর উপলব্ধিকে মনের ভেতরে জাগৃত করে দিয়ে চলে যাচ্ছে। আপনাদের কি অনুভব হচ্ছে? আপনারাও কি এরকম জায়গায় আসতে চান? ইচ্ছা করছে এরকম জায়গায় ছুটে চলে যেতে, যেখানে প্রকৃতি আর আপনি একেবারে মিলেমিশে একাকার হয়ে যেতে পারেন? আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে। আজকে আমরা অনেক গল্পই করব এখানকার, এই গ্রামে আমরা আজকে কি কি করলাম না করলাম, কিন্তু এই সমস্ত দৃশ্যগুলো যখনই আসবে আমি কিন্তু ঠিক সেই কথাগুলোই আপনাদের কাছে শেয়ার করব যেগুলো আমার ওই মুহূর্তে মনে হচ্ছিল বা যেগুলো আমার ওই মুহূর্তে উপলব্ধি হয়েছিল।
এই পুকুরে কিন্তু মানুষজন সাঁতারও কাটতে আসে, এটা একটা অনবদ্য জায়গা। এই যে স্থলপদ্মের গাছ, খুব সুন্দর ফুল হয় এখানেও। পায়ে পায়ে চলতে চলতে ঘাসেদের ওপর দিয়ে যেতে যেতে কেমন লম্বা লম্বা গাছের মাঝখানে নিজেকে কত ছোট্ট মনে হচ্ছিল। দেখুন কি লম্বা লম্বা সব সুপুরি গাছ, নারকেল গাছ, সজনের গাছ। এই সজনের গাছের কিন্তু অনেক গুণ, এটাকে মোরিঙ্গা বলা হয়। মোরিঙ্গা পাউডারের তো ইন্টারন্যাশনাল মার্কেটে দারুণ ডিমান্ড।
চারপাশটা ঘুরতে ঘুরতে কি দারুণ লাগছিল। এরকম দৃশ্য তো আমরা দেখতেই পাই না। আর কত দিন পরে এগুলোকে আবার রিলিভ করার চান্স পেয়েছি না। দেখুন কি সুন্দর গোলাপগুলো ফুটেছে, আর পাপড়িগুলো একদম কীরকম শার্প শার্প হয়ে গেছে। দেখে তো এক চোখে অনেকে বুঝতেই পারবে না যেটা আসলে গোলাপ গাছ, কাছ থেকে আসলে তখন বোঝা যায়। আর সত্যিই এই গোলাপগুলোতে কি মিষ্টি গন্ধ ছিল, কেননা আজকাল টবে যেগুলো আমরা ঘরে লাগাই সেগুলোতে তো গন্ধই পাওয়া যায় না, কিন্তু এটা মাটির থেকে হয়েছে না, সেই জন্য অদ্ভুত সুন্দর গন্ধ ছিল। আর ব্রিডটাও হয়তো খুব ভালো। ওই দেখুন আমার মায়ের লাগানো স্পেশাল দোপাটি গাছ। এই ফুলগুলো দিয়ে কিন্তু আমাদের পুজোও করা হয়। এটা লাল দোপাটি, কি সুন্দর না? আর আমার সব থেকে ফেভারিট একটা ফুল, হ্যাঁ এইটা শিউলি। শিউলি মানেই ছোটবেলার অনেক অনেক মজার স্মৃতি মনে পড়ে যায়। সেই গাছ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফুল পাড়া, আমি তো আর একবার সেটা করে দেখলাম। আর এই দেখুন না, ইনফ্যাক্ট আমি যতদিন ছিলাম ওখানে আমি কিন্তু রোজ সকালবেলা উঠে এত এত শিউলি ফুল কুড়াতাম। It was just so soothing. চারদিকে অনেক গাছগাছালি, অনেক বাগান। এখানে কিন্তু রাতের বেলা শেয়ালও বেরোয়। আর এমনি আমরা সকালবেলা এখানে একটা স্পেসিফিক জন্তু আছে, সেটাকে বলা হয় গোসাপ বা গোহারকেল, তো আমরা কিন্তু সেটিরও দেখা পেয়েছিলাম। বাবাজি মাছের গন্ধে গন্ধে কিন্তু ঠিক চলে এসেছিল।
মসলন্দপুর স্টেশন থেকে আপনি যদি বাসে করে আসেন তাহলে এই স্টপটাতেই আপনাকে দাঁড়াতে হবে Andharmanik পৌঁছতে হলে।
সকালবেলা বেরিয়েছি গ্রামের এই আঁকাবাঁকা পথ ধরে একটু বেরিয়ে আসতে। এই পথ যেন বিভূতিভূষণের আরণ্যকের কোনো এক অধ্যায়ের অংশ। প্রতিটি পাতা, প্রতিটি ছায়া যেন জীবন্ত, নিজস্ব গল্প শোনায়। ছোটবেলায় পড়া সেই দৃশ্য, আলসে দুপুর, গাছপালার গন্ধ আর প্রকৃতির নিবিড় আলিঙ্গন, এখানে যেন ঠিক তেমন করেই মিশে আছে। এই ছোট্ট পথ, এই ছায়া ঘেরা স্নিগ্ধতা যেন মানব জীবনের এক সহজ অথচ গভীর রূপক। কোথাও মনে পড়ল পথের পাঁচালীর অপুর সেই বিস্ময় ভরা চোখের কথা। বাদুড়িয়ার এই বনানী যেন সেই জীবনেরই এক অংশ, যেখানে জটিলতার কোনো জায়গা নেই। ওই শ্যাওলা ভরা পুকুরটা বা ওই পুরনো গাছগুলো বা ওই জঙ্গলের ভেতরে পড়ে থাকা ভগ্ন প্রায় ওয়েন ঢিবিগুলো, এরা সবাই যেন কোনো এক ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। অরণ্যের দিনরাত্রির মতো এই অরণ্যও হয়তো অনেক কালের কথা জানে, মানুষের ব্যথা, প্রেম আর হারানোর গল্প। রোদ ছায়ার এই খেলা দেখতে দেখতে আমি বেশ এগিয়ে চলেছি। সত্যি এই প্রকৃতির কাছে আমরা কতটা ক্ষুদ্র, কিন্তু এই ছোট ছোট মুহূর্তের মধ্যেই লুকিয়ে আছে জীবনকে নতুন করে দেখার দিশা। তা সে সকালেই হোক, দুপুরেই হোক বা ছায়া ঘেরা সন্ধে, এখানে শব্দহীনতা কথা বলে আর সময় থেমে যায়।
সোনা বন্ধুরে,
ঠিক যেন বিভূতিভূষণ, মানিক বা তারাশঙ্করের গল্পের মতোই জীবনের গভীরতা প্রকাশ পায় এখানে।
আমি তোমার নাম লইয়া
এই পথ, এই প্রকৃতি, এগুলো আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া শান্তি ফিরিয়ে দিতে পারে। শুধু দরকার একটু থেমে শোনার।
গগনেতে ডাকে দে,
আসবেন কিন্তু এখানে। সময় বয়ে চলে,
আসমান হইল আন্ধিরে বন্ধু,
কিন্তু সত্যি এই মুহূর্তগুলো থেকে সরে আসতে মন চায় না।
আমি তোমার নাম লইয়া কান্দি।
এই সকল দৃশ্য কেমন যেন জীবনটাকে নতুন করে দেখার একটা দৃষ্টিভঙ্গি খুলে দেয়,
তোমার বাড়ি আমার বাড়ি, মধ্যে সুর নদী,
আর এটাও মনে করিয়ে দেয় যে সত্যি আমরা হয়তো কতটা ক্ষণস্থায়ী।
সেই নদীকে মনে হইল
তবুও এই ক্ষণেই যদি প্রকৃত আনন্দ খুঁজে পাই, তাহলেই জীবনটা সার্থক।
অকুল জল ধীরে বন্ধু,
এখানে জীবন একঘেয়ে নয়।
আমি তোমার নাম লইয়া কান্দি।
ফেলে আসা গ্রাম আমাদের অপেক্ষা করে।
উইরা যায় রে চকোয়ার পঙ্খী,
আমরা যারা তাকে ছেড়ে দূরে কোথাও থাকি,
পইরা রইল ছায়া।
নিজেদের কাজ নিয়ে
কোন পরাণে বিদেশে রইলা,
অপরিসীম ব্যস্ততা নিয়ে থাকি,
ভুলি দেশের মায়ারে বন্ধু,
কিন্তু গ্রাম আমাদের ভোলে না।
আমি তোমার নাম লইয়া কান্দি।
সে সত্যিই আমাদের পথ চেয়ে বসে থাকে,
সোনা বন্ধু রে,
ভাবে যে কখন আমরা আবার ফিরে আসবো তার কাছে।
আমি তোমার নাম লইয়া কান্দি।
সেই আকুল টানেই তো বারবার ফিরে আসতে ইচ্ছা হয়।
গগনেতে ডাকে দে,
চলুন এবারে আমরা চলেছি দুর্গাপুর সিমলা গ্রামের উদ্দেশ্যে।
আসমান হইল আন্ধিরে,
এটা রুদ্রপুর বাসস্ট্যান্ড থেকে দু কিলোমিটারের পথ।
আমি তোমার নাম লইয়া।
মাঝখানে সরু রাস্তা দিয়ে আমরা টোটো করে চলেছি। দুদিকে চাষ জমি আর মাছের ভেড়ি। দেখুন কত বড়। এখানে কিন্তু বেশ ভালো রকমের মাছ চাষ হয়। এগুলোকেই ভেড়ি বলা হয়ে থাকে। বিভিন্ন রকমের মাছ চাষ হয়। আর এদিকে আমের বাগান। শুধু আম না, অনেক কিছুরই এখানে বাগান। এখানে অনেক মৌমাছিও চাষ হয় মধুর জন্য। আর এইগুলো ধানের ক্ষেত, আরও কত না জানি ফসল এখানে ফলায় আমাদের কৃষি ভাইয়েরা। পশ্চিমবঙ্গের এটি কিন্তু একটি অন্যতম কৃষিপ্রধান এলাকা। এখানে অনেক রকমের চাষ তো হয়ই, সাথে সাথে কিছুদিন আগে খবরে এসেছিল যে এখানে স্পেশালি পুঁই মিটুরির চাষ হচ্ছে। পুঁই মিটুরির সঙ্গে হয়তো আপনারা অনেকেই পরিচিত। এটি একটি বেশ উপাদেয় খাদ্য, আমরা তরকারি করে থাকি, রান্না করে থাকি। কিন্তু এটার কিন্তু কিছু মেডিসিনাল প্রপার্টিজও আছে এবং তার জন্যই এর বীজ, এই যে মিটুরিগুলো, মানে ওই গোল গোল বীজগুলো, ওগুলোর কিন্তু বাইরের মার্কেটে এবং বিদেশের মার্কেটে কিন্তু ভীষণ চাহিদা কিছু মেডিসিনাল প্রপার্টিজের জন্যই। তো সেই জন্য এখানকার কৃষি ভাইয়েরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু এলাকাতে ওরা স্পেশালি এই পুঁই মিটুরির চাষ করছে। এই এই যেমন এই এলাকাটাই ধরুন, তো এটা কিন্তু বাইরে এক্সপোর্টও হয়, এরকমই খবর আছে, মানে শুনতে পাওয়া গেছে। আর পুকুর, এই পুরো রাস্তাটাই আমরা পুকুর কাউন্ট করতে করতে আসছিলাম। এই ছোট ছোট জলাশয়গুলো, হয়তো এগুলোর মধ্যে অনেকগুলোই বা বেশিরভাগগুলোই ভেরি।
তো আমরা প্রায় সাতাশটা গুনলাম জাস্ট এই রাস্তাটাতেই। তাহলেই ভাবুন আরও কত না জানি এরকম সব ভেড়ি আছে এই এলাকাতে। চলেছি আমরা মাসির বাড়ির উদ্দেশ্যে। এবড়ো খেবড়ো রাস্তা হলেও পাশের দৃশ্য দেখে কোমরের ব্যথা আপনি কিন্তু ভুলে যাবেন যদি থাকে। আমরা পৌঁছে গেলাম প্রায়। এখানে দুপুরের লাঞ্চ করে আমাদের প্ল্যানিং আছে আমরা একটু মছলন্দপুর বাজারে যাব, ওই টুকটাক কিছু কেনাকাটা করতে আর কি ফেরার আগে। কিন্তু এখানে এসে যা দেখলাম, বাবা রে, ওই দেখুন, দাঁড়ান ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। এই চলুন, কচু বাগান। এই মানকচু কিন্তু একটা দারুণ পুষ্টিগুণে ভরপুর খাদ্য। এতে প্রচুর কার্বোহাইড্রেটস আছে, তার সাথে আপনি ভিটামিন এ, সি আর আয়রন কিন্তু প্রচুর পরিমাণে আছে। এতে কিন্তু ক্যালসিয়ামও অনেক আছে। ইনফ্যাক্ট এই যে অনেকের হয় না এই মানকচুতে একটা চুলকানি বা ইচিনেস হয়, তো এটা কিন্তু মেনলি হয় কেননা এতে ক্যালসিয়াম অক্সালেট বলে একটা জিনিস পাওয়া যায়। মাসির বাড়িতে এসে চলুন এবার পেট পুজোটা করে নেওয়া যাক। মাসি কিন্তু দারুণ দারুণ জিনিস করেছিল। মেসোমশাই একদম সব থেকে টাটকা টাটকা ট্যাংরা মাছ নিয়ে এসেছিল, আর তার সাথে আর সাথে কাতলা মাছ দিয়ে দই মাছ বানিয়েছিল। কি অপূর্ব যে হয়েছিল খেতে। আমরা বেরিয়ে পড়লাম এবং চললাম মছলন্দপুরের উদ্দেশ্যে। ফেরার পথে আবার সেই সব দৃশ্য, সেই ভেড়ি, এইসব পার করতে করতে আমরা চলেছি। বাংলা কিন্তু সত্যি রত্নগর্ভা। আর এই উত্তর চব্বিশ পরগনার baduria জেলার আশেপাশে এমনই কিছু মানুষের জন্মস্থান যাদের নাম ইতিহাসে আজও স্বর্ণাক্ষরে লেখা আছে। চলুন এবার একটু তাদের গল্প শুনে নেওয়া যাক। প্রথমেই নাম আসে যার, তিনি হচ্ছেন titumir. হ্যাঁ, উনি জন্মেছিলেন বারাসাতে। কৃষকদের ওপর ব্রিটিশ শাসকদের আর নীলকরদের অত্যাচার যখন বেশ চরমে পৌঁছেছিল, তখন উনি কিন্তু তাদের নেতৃত্ব দেন। ওনার মূল লক্ষ্য ছিল ভারতীয় কৃষকদের অধিকার রক্ষা করা এবং অর্থনৈতিকভাবে ওনাদেরকে স্বাধীন করা। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন তিতুমিরের সেই ফেমাস বাঁশের কেল্লার কথা, যদিও সেটি এখন বাংলাদেশের অন্তর্গত, বাট হ্যাঁ, উনি কিন্তু এই এলাকারই অধিবাসী ছিলেন। বাদুড়িয়ার সাহিত্যের ঐতিহ্যের আর এক নাম হচ্ছে বিপ্রদাস পিপিলাই। তার অমর কাব্য মনসামঙ্গল বাংলা সাহিত্যের একটি মাইলস্টোন। গ্রামীণ জীবনের গভীর চিত্রায়ন তার লেখার কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য।
আমাদের পরবর্তী বিশিষ্ট মানুষ হলেন শ্রী মানবেন্দ্র রায়। উনি শুধু বাদুড়িয়াই নন, উনি ছিলেন আন্তর্জাতিক স্তরেরই একজন নেতা, কমিউনিস্ট আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামের এক নির্ভীক যোদ্ধা। ওনার দার্শনিক ভাবনা সমাজতান্ত্রিক আন্দোলনকে এক নতুন দিশা দেখিয়েছিল। তার নামে আসব, তিনি হলেন শ্রী হরিচরণ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, উনি হলেন বঙ্গীয় শব্দকোষের রচয়িতা। বাংলা অভিধান নিয়ে ওনার কাজ কিন্তু অত্যন্ত গভীর। উনি একজন লেক্সিকোগ্রাফার এবং স্কলার। বাংলা ভাষার বিকাশে ওনার ভূমিকা কিন্তু সত্যিই অনস্বীকার্য। এই baduria কিন্তু ঐতিহাসিক মানুষের সাথে সাথে আজও এমনই রত্নগর্ভাদের কিন্তু তৈরি করে চলেছে। সাম্প্রতি কিছু গায়িকাদের নাম তো আপনারা শুনেই থাকবেন, যেমন ধরুন অঙ্কিতা ভট্টাচার্য, যে সারেগামাপাতে ফার্স্টও হয়েছিলেন, এবং তার সাথে সাথে অন্তরা মিত্র, যিনি এখন বলিউডের একজন নামকরা সিঙ্গার। আরও কত না জানি আছে, আমি হয়তো সবার কথা এখন মনেও করতে পারছি না। সত্যি বাঙালি হয়ে আমাদের গর্ব কিন্তু অপরিসীম। এখন আমরা কোন রাস্তাতে আছি জানেন? ভুল রাস্তায়। কেন বলছি ভুল রাস্তা? তাহলে সেই গল্পটা এবার বলি। আসলে কি হয়েছিল জানেন, আমরা তো গেছিলাম মছলন্দপুরে, তো ওখানে একটু তাড়াহুড়োর মধ্যেই কেনাকাটা করা ছিল, কেননা আমাদের পরের দিনই ফেরার দিন। তো আমরা মোটামুটি তাড়াতাড়ি করে ওইসব করে টোরে ফিরছি। এবার যথারীতি মছলন্দপুর নেমে আমাদের বাস ধরে ফেরার কথা রুদ্রপুরে বা আধারমানিকে আমরা বাসে নেমে যেতাম। এবার বাস দেখেই, মানে ট্রেন থেকে নেমে আমরা একটা বাস দেখেই ভীষণ এক্সাইটেড হয়ে যাই। ওই দেখো বাস, ওই দেখো বাস, তাড়াতাড়ি চলো বাসে উঠি, বাসে উঠি। এই করতে করতে বাসে তো উঠে গেছি। আর বাসে ওঠার সময় বাসওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম, কি দাদা baduria যাবেন তো? বলেছিল হ্যাঁ। তো আমরা উঠে গেলাম। তারপরে প্রায় দশ পনেরো মিনিট বাস ছাড়ার পর জানতে পারলাম যে ও বাবা, এই বাস তো আদতেও ওই baduria যাবে, কিন্তু ও রুদ্রপুর বা আধারমানিক কোথাওই দাঁড়াবে না। এই শুনে তো আমাদের মাথায় হাত। তখন ওনারা বলল যে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা এক কাজ করো, সামনেই একটা বাঁশতলা বলে একটা স্টপ আছে, ওখানে নেমে যাও। তো আমরা বললাম বেশ, বাঁশতলায় নেমে কি করব? তো ওনারা বললেন বাঁশতলায় নেমে তোমরা রামচন্দ্রপুরে যাওয়ার অটো ধরে নিও, সেখান থেকে আবার চেঞ্জ করে তোমাদেরকে রুদ্রপুর ফিরতে হবে। তো হয়ে গেল ঘোড়াপথ। আর এইভাবেই আমরা চলে এলাম ভুল রাস্তায়। তবে ভুল রাস্তায় এসেও আমাদের কিন্তু সময়টা চলে গেল বটে, তবে চারপাশটা দেখতে দেখতে আর একটা নতুন জায়গা মানে রামচন্দ্রপুরকে এক্সপ্লোর করতে বেশ ভালোই লাগছিল।
অজানা রাস্তা ধরে চলতে চলতে আর পড়ন্ত বিকেলের শোভা দেখতে দেখতে বেশ ভালোই কাটছিল। কত ক্ষণস্থায়ী, কি আনন্দই না হলো এই জায়গাটায় এসে, একদম ফ্রেশ। আপনারাও কিন্তু চলে আসবেন টুক করে। আর আপনারা যদি পারেন অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন, একদিনের জন্য হলেও আসবেন না। এখানকার জায়গায় এসে আপনাদের সত্যিই মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, নিজেদেরকে একদম তরতাজা মনে হবে। আর শীতকাল তো চলেই এলো, চলেই আসুন না একদিন এখানে, ঘুরে যান, পিকনিকই করে যান। আধার মানিকে সব ব্যবস্থা হয়ে যাবে, শুধু আপনাদের আসার অপেক্ষায়। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমোর। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায়। এবারে কিন্তু একটা স্পেশাল চমকও থাকবে। আর আপনারা সকলে আমার আগের ভিডিওটাকে, মানে গোবরডাঙ্গার ভিডিওটাকে এত ভালোবাসা দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন যে আমি সত্যি অনেক অনেক কৃতজ্ঞ। Thank you so much from the bottom of my heart. আপনাদের সকলের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। শিগগির দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন যদি না করে থাকেন, আর আমার ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে এবং সকলের সাথে।